এইভাবে পোলাও ভাত রান্না করে কেউ? মাংসটাও ঠিক মতো রান্না হয় নাই। তো যাই হোক, আজকের রান্না নিয়ে অনেকের অনেক মতামত থাকবে, কিন্তু আমি কিভাবে সিম্পলভাবে আমার রান্নাঘরে রান্না করি, আপনার রান্নার স্টাইল, আপনার রান্নার স্বাদ আপনার মতো হবে, আপনার পরিবার পছন্দ করবে। আর আমার রান্নার স্টাইল আবার অনেকে লেখছে এইভাবে রান্না করে পোলাডারা স্বামীরে খায়। যাক ভাই, ওইটা আমার স্বামী, ওইটা আমার পোলা, ঠিক আছে। ওই যে বললাম না, আপনার ঘর আর আমার ঘর আলাদা। তো আজকের ভিডিওটা যদি দেখেন, খুব সিম্পলভাবে আমি কিভাবে রান্না করি। হ্যালো, সবাই কেমন আছেন? আমি কলিকল্পনা, southkorea থেকে। পোলাও ভাত আর খাসির মাংস, চলেন যাই। এই হইতেছে খাসির মাংসের শেষটুকু, এরপরে আর নাই খাসির মাংস, কিনতে হবে আবার। আর এই বড় বড় ই নিয়ে আসি। কোরিয়াতে আমরা মাংস কিনলে অন্তত তিরিশ মিনিট ভিজাই রাখি। তো মাংসটা যে ভিজানো থাকবে, মাংস পিস করাই আছে, আর পিস করতে হবে না, সব পিস করা বড় খাসির মাংস। আচ্ছা দেখেন হাড্ডি দেখছেন, হালাল ফুডের মার্কেট থেকে কেনা। এই যে পোলাও চাল, আর এই হচ্ছে নর্মাল চাল, এটা ধোয়া হয়ে গেছে, এটা ভাত হবে, ধোয়া হয়ে গেছে, হাত লাগে যাচ্ছে। চাল ধুইছি, এখন এই পোলাও চালটা ধুবো। পোলাও চালও ধোয়া হয়ে গেছে, আর মাংস তো ওই যে পিছনে, ওই যে মাংস ভেজানো। মাংস ভালো করে ধুইয়া নিয়ে আসছি, খাসির মাংস। আর এই হচ্ছে দই, দই দইটা দিয়ে দিলাম, দইটা দিয়ে মাখাই রেখে দেবো। জিরাটা একটু ভাজা নেব, তেল, রসুন আর পেঁয়াজের ব্রেস্তা করে নেব। মশলা দিয়ে দিচ্ছি, মশলা তেলে ভেজে নেব। এলাচ একটা, দারুচিনি, তেজপাতা। মাংস ওই যে খাসির মাংস দই দিয়ে রাখছিলাম, দিয়ে দিলাম।
ব্লেন্ডার ধোয়া পানি, এবার এই পানি দিয়ে এই স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে এই পানিটা দিয়ে কষাই নেব। অল্প ওই যে পানি আছে সমস্যা নাই, আমি আগে একটু তেল দিয়ে নিলাম। তারপরে পোলাও চাল, আমার পছন্দের পোলাও চাল দিয়ে দিচ্ছি, এলাচ, দারচিনি, তেজপাতা। এইবার আমি এই চালটাকে ভাজা করে নেব। চালটা আমি খুব সুন্দর করে ভাজা দিয়ে দিছি। আর আমার এই পোলাও রান্নাটা না আমাদের ঘরের সবাই পছন্দ করতো, এখন তো করি না বাড়িতে গেল। তা আমি এখন পানি দিয়ে দেবো, একেবারে গরম পানি। এখন গরম পানি, অনেকে বলবেন যে কিরকম কি আন্দাজে দেন বা কত মাইপা দিলেন, আমি আন্দাজে দিব, একেবারে ঠিক হবে। এখন আমি এইটারে নিভু জালে রান্না করব। আচ্ছা, আমি সবসময় পোলাও ভাতে লবণ দিই, তাতে আমার কাছে ভাতটা খাইতে ভালো লাগে। তাই আমি এই যে লবণ দিয়ে দিলাম, এটা হোক, ঢেকে দেব। এই দিকের মাংসের খবর হচ্ছে কষানো হইতেছে, এখনো কষানো হচ্ছে, পানি কিন্তু টেনে গেছে। আমাকে অনেকে বলছিলেন মিল্ক দিতে, তা মিল্ক দেওয়ার আগে আমি একটু বাটার দিয়ে দেবো। এই যে বাটার দিছি ওই যে অনেকখানি, আর এই বাটারটা দেবো। তারপরে এই যে মিল্কের বোতল নিয়ে আসছি, ঢাইলা দিতেছি। এইবার এই আঁচেই হয়ে যাবে। আমার এই সাদা পোলাওটা খাইতে খুব ভালো লাগে, তাই এই যে মিল্ক দিয়ে কিন্তু আমি প্রথম রান্না করতেছি না, এটা দ্বিতীয়বার। দেখি কেমন হয় আজকে, কারণ ক্যামেরাতে রান্না করতেছে তো অন্য সময় রান্না করছিলাম এমনি, তা আমার খুব বেশি একটা পছন্দ না মিল্ক দিয়া, তাও ভাত তো অনেক বেশি। এইদিকে মাংসটা কিন্তু একেবারেই কষানো হয়ে গেছে, এই যে ফুললি কষানো মাংস, খুব খুব সুন্দর কষানো হয়েছে, দেখছেন। এখন আমি গরম পানি দিয়ে দেবো, একেবারে গরম পানি।
গরম পানি দিয়ে দিচ্ছি, এটা এখন জাল হোক, জাল হইতে থাকুক, ততক্ষণে একটু ঘুরে আসি আমরা। চলেন থালা বাসন ধুই। এইবার দিয়ে দিলাম দেশি ঘি। আর একটু দেয়া লাগতো, কিন্তু আরো বেশি করে দেয়া লাগতো, কিন্তু আমার কাছে বেশি নাই ঘি। ভাত হয়ে গেছে, সুন্দর হয়েছে, একেবারে লাস্টে দিয়ে দিছি যে ঘি। ভাত হয়ে গেছে, যে ঝুরঝুরে ভাত, বুঝছেন কত সুন্দর ঝুরঝুরে। যে মিল্ক দিয়ে রান্না করছি সেজন্য এত সাদা সাদা দেখাইতেছে ভাতটা, খুব সুন্দর ঝরঝরে ভাত। অনেকেই এইরকম নর্মাল পোলাও ভাত পছন্দ করেন না, কিন্তু আমার এটা অনেক পছন্দের এই পোলাও ভাতটা। আর বেরেস্তা তো করে রাখছি, ভাত খাওয়ার সময় নিয়ে নেব, ভাতের উপর দিয়ে দেবো না, কারণ এত ভাত তো আমরা একবারে খাইতে পারবো না, ভাত বেশি রান্না হয়ে গেছে। কি সুন্দর ঝরঝরে, হ্যাঁ দেখেন ঝরঝরে ভাত। আমি কিন্তু জাল এখনো নিবাই নাই, দেখেন কতটা ঝরঝরে ভাত। যেখান থেকে ধরেন না কেন ভাত ঝরঝরে, ফুললি ঝর, গরম ভাত। <laughs> আমি ধরে দেখাইতেছি। আর নিচে যদি এরকম একটু কাহা পড়ে না, কাহা বা কি বলেন, এটা আমার সবচাইতে পছন্দের। আমি ইচ্ছা করে একটু বেশিক্ষণ রেখে দেবো নিচে যেন এইগুলো পড়ে। আমি জানি না এটা কার পছন্দ, আমি ইচ্ছা করে রেখে দেবো শুধুমাত্র ওই কাহাটা পড়ানোর জন্য।
ঘুমিয়ে থেকো বন্ধু, ফিরতে শুক্রবার অফিস নেই তাই বেশি।
বেরেস্তা, এই বেরেস্তাগুলা হাত দিয়ে হালকা করে একটু গুঁড়া গুঁড়া করে বা এমনি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়া করা। জাস্ট এখন শুধুমাত্র একটু নাড়াই চাড়াইয়া নামাই নেব। হয়ে গেছে। এইটুক ঝোল রাখবোই, কষানো মাংস এইটুক ঝোল না থাকলে আবার খাইতে পারবো না, না ঝোল না থাকলে জিউর আবার একটু ঝোল চায়, একটুখানি ঝোল। এখন জাল নিবাই দিই। খাসির মাংস আর পোলাও। চলে আসেন আজকে কে কে আসবেন।